অর্ডার, অর্ডার, অর্ডার! আদালতের কার্যকাল শুরু করা হোক।
अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो।
মহামারী আদালত, আপনার কাছে আমার একটাই বিচার, আমার মক্কেল ব্রাজিল দল করে, কিন্তু এই যে আর্জেন্টিনার সাপোর্টাররা শুধু সেভেন আপ সেভেন আপ করে রাগায়, এটার আজকে বিচার চাই।
অবজেকশন your honour, শুধু এটাই নয়, তার মক্কেল আমার মক্কেলকে প্রতিনিয়ত থ্রি পিস গিফট করতে চায় এবং প্রতিনিয়ত তাকে আফা বলে ডাকে। তো আপনার কাছে আমার একটা আকুল আবেদন, তার মক্কেলকে আপনি এই সাত মাসের সাত তারিখে সাত ঘন্টা সাত সেকেন্ডে সাত বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করুন।
এই যে মহামারী আদালত, দেখেন আপনার সামনে আমাদের ব্রাজিলের সেভেন আপের পরিচয় দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় সেভেন আপ আছে, এটার বিচার চাই। হাতত দিয়ে মাথা একটা বাড়ি দেন মহামারী আদালত, ও যে ব্যবহার করলে এখন মহামারী আদালত, সে বলল আমার মক্কেলে সাত বছর কারাদণ্ড দিতে, কিন্তু এখানে অনেক বোঝার কিছু আছে। সে আমাদের সেভেন আপকে বুঝাইছে, এই ব্রাজিলের সেভেন আপকে বুঝাইছে। তাই আমিও আপনার কাছে আবেদন করতেছি তার যেন তিন বছরের জেল হয়, তিন বছরের তিন মাস গিয়ে।
অবজেকশন your honour, আমার কর্তৃপক্ষ তার তিন বছর তিন মাসের জেল আবেদন করছে। এটা দ্বারা বোঝাতে চাচ্ছে, আবার থ্রি পিস বোঝাতে চাচ্ছে। তো সে আরো বলছে আপনার হাতুড় দিয়ে আমার মাথাতে বাড়ি দিতে, নিশ্চয় তার মাথায় একটু সমস্যা আছে। এই কথাটা শুনে আশা করি আপনারও অনেক রাগ হয়েছে। আপনি একটা কাজ করেন, আপনি একটু সেভেন আপ খেয়ে নিন। আশা করি আপনারও মাথা ঠান্ডা করার জন্য এটা খাওয়া প্রয়োজন।
মহামারী আদালত, এই যে তিনি আমাদেরকে সেভেন আপ খাইলো, এটা কিন্তু অনেক বড় একটা শাস্তি হওয়া দরকার। আর আপনার কাছে আমার একটাই আবেদন, যেন আজ থেকে এই আর্জেন্টিনা সাপোর্টাররা যেন আমাদের ব্রাজিলের সাপোর্টারদেরকে যেন সেভেন আপ যেন না বলে, কারণ আমাদের বাংলাদেশে তো অনেক কিছু আছে, স্প্রিট বলুক, ম্যাঙ্গো জুস বলুক, কিন্তু এই সেভেন আপ যেন না বলে, এটুকুই।
সেভেন আপ খাইলে তো সেভেন আপ বলবে, সেভেন আপ বলবে না।
মহামারী আদালত, ওরা তো থ্রি পিস খাইছে, ওদেরকে তো আমরা থ্রি পিস বলবোই। আর এই দেখেন, এই দেখেন, আপা লেখা, আপা, একদম পুরো আপা।
আপনারা দুইজনই যদি সমস্যা সমাধান করতে পারেন তাহলে আমায় ডাকলেন কেন?
সব দোষে আপার, আপার three piece,
Seven up, seven up খাও।
three piece, three piece.
अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो,
ভাই, এই, এই।
साथ में पी लेने दो। जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, साथ में पी लेने दो।